হরে কৃষ্ণ, রাধে রাধে। আসছে আগামীকাল 23শে মে শুক্রবার, 23শে মে শুক্রবার শ্রী শ্রী অপরা একাদশী, শ্রী শ্রী অপরা একাদশী। পরদিন পারণ সকাল 5টা 12 মিনিট হইতে 9টা 41 মিনিট পর্যন্ত, সকাল 5টা 12 মিনিট হইতে 9টা 41 মিনিট পর্যন্ত। অবশ্যই সবাই এই পাপ হরণকারী, মুক্তিদায়িনী, পরমার্থ প্রদানকারী এই অপরা একাদশী আগামীকাল শুক্রবার 23শে মে অবশ্যই সবাই পালন করবেন এবং পরদিন সময় মতো অবশ্যই সবাই এই ব্রতের পালন সম্পন্ন করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, জয় অপরা একাদশী ব্রত কি, গৌর প্রেমানন্দে। হরে কৃষ্ণ।